হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা, আশা করি তোমরা সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তো বিশ্বকর্মা পুজো, আবার রান্নাও পুজো, দুটোই। চলো দুপুরে কী খাবো তোমাদের দেখাই। দেখো, তোমাদের তো বলেইছিলাম আজকে ফলার খাবো, দেখতে পাচ্ছ? এই যে মুরগি, চিড়ে, তারপরে মিষ্টি, কলা, বাতাসা, আবার চিনিও নিয়েছি, দেখো চিনিও নিয়ে নিয়েছি। আর এখানটা দেখো দই আর এই ফল, এই দই দিয়ে এটা মেখে খেতে হবে, আর ফলও খেতে হয়, কিন্তু আমাদের এটা নিয়ম, সব নিয়ে বসতে হয়। যতটা পারবো খাবো, যতটা না পারবো রেখে দেবো, তুলে রেখে দেবো, বুঝলে বন্ধুরা? এই যে, আর সবার খাওয়া হয়ে গেছে বুঝলে, এবার আমি খাবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো, দেখতে পাচ্ছ? তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা।